হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তো এই দেখো, আমি চলে আসছি হচ্ছে আমাদের এখানে গোল পার্ক বলে একটা জায়গা আছে। তো এখানে দেখো আমি ভিডিও শ্যুট করতেই আসছি। আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
কয়বার বলো?
ঠিক আছে বন্ধুরা, তো দেখো আমি একমাত্র ভিডিও শ্যুট করার জন্যই দুপুরবেলা আমি এখানে চলে আসছি, কারণ ভালো লাগছিল না বাড়িতে প্রতিদিনই ভিডিও শ্যুট করি। তো ভাবলাম আমি আজকে এখানে ভিডিও শ্যুট করি।
দেখো একটু আমাকে দেখো।
তো জায়গাটা আমার তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবা।
হাই বন্ধু, এই দেখো আমার হাত, এরকম হাত আমার।
আর আমাকে কেমন লাগছে, আমি কিন্তু কোনো রকম সাজিনি, জাস্ট কুর্তি পরেছি আর একটু সিম্পলি একটু লিপস্টিক দিয়েছি। তো আমি তোমাদের জায়গাটা দেখাচ্ছি, ঠিক আছে, সবাই দেখো।
থামো থামো। আমার হাত ভালো ছিল, এখন আমার হাত এরকম হয়েছে। আগে তো সবাই অর্ধেক ভালো অর্ধেক।
এই যে দেখো জায়গাটা, সবাই দেখো জায়গাটা কেমন। দেখো কত ফুলের গাছ। ভাবলাম যে আজকে এইটাই দেখাই তোমাদের। আর প্রতিদিনই তো বাড়িতে ব্লগ তৈরি করি, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে ঘুরে ব্লগ তৈরি করি, তাই না? প্রতিদিনই তো তোমাদের বাড়ি দেখাই আমি, সেই জন্য দেখো অনেকটাই রোদে কিন্তু হেঁটে যাচ্ছি ব্লগ তৈরি করতে। প্লিজ এই ব্লগটাতে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার দিও। আর আমাকে
হ্যাঁ, আমার মাসিকে সবাই দিও। হ্যাঁ, টাটা, বাই বাই।
আর আমাকে কেমন লাগছে, ভাগ্নিকে কেমন লাগছে সেটাও বলো। আর মানে ভালোই রোদ দিয়েছে, তো রোদের মধ্যে দেখো বের হয়ে কিন্তু আমি ব্লগ শ্যুট করছি। দেখো কালো হবারও কিন্তু চিন্তা করিনি যে আমি কালো হয়ে যাব, তারপরেও কিন্তু ব্লগ শ্যুট করেছি। সো প্লিজ আমাকে এই ব্লগটাতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে কি আমাকে ভালো লাগছে কি না সেটাও সবাই বলো।
সাবস্ক্রাইব তো করে দিবা, সাবস্ক্রাইব। কি সারপ্রাইজ আছে।
আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে। তোমরা বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে?
আমার মাসি একটা ফেস ওয়াশ কিনতে বলে, আমার মুখটা ফর্সা ছিল, আর ফর্সা হয়ে গেছে। ওই
ওর কথা বাদ দাও, আমি মানে ফেস ওয়াশ লাগাই ফর্সা হই, আমার ভাগ্নি এটাই বলছে। আচ্ছা ও বাচ্চা মানুষ, ওর কথা বাদ দাও। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ
আমার পাপ, আমার নানু, এটা এটা নানু ছিল, আমার নানু।
তো যাই হোক, তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ প্রচুর রোদ, কিছু দেখা যাচ্ছে না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড আফটারনুন। হ্যাঁ, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা।
আমাদের মাথাকে একটু দেখাচ্ছিল। টাটা, বাই বাই। আমার হাত দেখে, এই হাতটাও দেখে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ এখন দুপুর হয়ে গেছে, প্রচুর দুপুর, প্রচুর রোদ।
আর এখানে ভূতও থাকে।
হ্যাঁ, তো এখন বাড়ি যাব, ভাত খাবো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।
টাটা।